Hello বন্ধুরা, রোহন কিচেনে আবার একটি নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খেসারির ডাল দিয়ে ফুল বড়ির একটি রেসিপি, যেটা চা বা বিভিন্ন রকম রেসিপিতে আপনারা ব্যবহার করতে পারেন। এটা খেতে খুবই সুন্দর লাগে। তো চলুন, খেসারির ডাল দিয়ে ফুলবড়ি বানানোর জন্য প্রথমে আমরা খেসারির ডাল নিয়ে নিয়েছি। এবার আমরা এটাতে জল দিয়ে সারা রাতের জন্য ভিজাতে রেখে দেব। পরের দিন সকালে এটা ভালো করে ধুয়ে ঢাকাতে জল ঝাড়াতে রেখে দেব আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর একটি মিক্সিং জারে দিয়ে দেব অল্প করে ডাল, দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো ডাল। এখানে খেয়াল রাখতে হবে, এখানে কোনো জল ব্যবহার করা চলবে না, এখানে জলবিহীন ডালটা বাটতে হবে, তাহলে বড়িটা খুবই সুন্দর হবে, না হলে বড়িটা ভালো হবে না। এবার জল ছাড়া ডালটা ভালো করে বেটে নেব। এখানে প্রথমে আমরা মিক্সিতে হালকা করে পেস্ট করে নেব। আর আপনারা চাইলে এখানে শিল নোড়াতেও বাটতে পারেন। তা খেয়াল রাখতে হবে জলের পরিমাণ, জলটা খুব কম ব্যবহার করতে হবে। এবার ডালটা বেটে মিক্সিং জারে, এবার ডালটা বেটে মিক্সিটা অফ করে ঢাকনা খুলে মিক্সির গায়ে যে দানা দানা ডালগুলো লেগে আছে একটি চামচের সাহায্যে আমরা নিচের দিকে নামিয়ে দেব, তাহলে ডালটা ভালো বাটা হবে। এইভাবে চামচের সাহায্যে ডালগুলো নামিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ডালগুলো ভালো করে বেটে নেব। এইভাবে ডালটা ভালো করে বেটে নিতে হবে। এবার আমরা বড়ি দেওয়ার জন্য একটা কাপড়ের পেপার নিয়েছি। কাপড়ের পেপারটা মাঝ বরাবর ছাঁদা করে নেব, তাহলে আমাদের বড়িটা দিতে সুবিধা হবে। আপনারা চাইলে বড়িটা হাতেও দিতে পারেন, কিন্তু এই পেপারে দিলে খুব তাড়াতাড়ি বড়িটা দেওয়া হয়। এবার আমরা পেপারটা মাঝ বরাবর কাটার জন্য পেপারটাকে দুভাগে মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি। এবার চার ভাগে ভাঁজ করে এইভাবে ব্লেড দিয়ে হালকা করে কেটে নিতে হবে। এবার আমরা এইভাবে কেটে নিয়েছি। এখানে আমরা একটা কলগেটের চুঙ্গি নিয়েছি। আপনারা যে বাড়িতে কলগেট ব্যবহার করেন তার মুখটা এইভাবে কেটে নিলেই হবে। এই কলগেটের মুখ দিয়ে বড়ি দিলে খুব তাড়াতাড়ি বড়ি দেওয়া হয়। এইভাবে পেপারটা ভালো করে কেটে নিতে হবে। দেখো কত সুন্দর সেটিংস হয়ে গিয়েছে। এটা বেশি কাটা চলবে না, তাহলে চুঙ্গির সাইড দিয়ে কলাইটা বের হয়ে যাবে। এবার আমরা একটি কলা পাতাতে ভালো হালকা করে সর্ষের তেল মাখিয়ে নেব। এখানে খেয়াল রাখবে কলা পাতাতে যেন বেশি না তেল পড়ে যায়, তাহলে বড়িটা বেশি দিন থাকবে না। এই বড়িটা আপনারা সারা বছর রাখতে পারেন। এই বড়িটা মাঝের মধ্যে রোদ দিয়ে রাখলে সারা বছরই থাকে। এইভাবে হালকা করে কলা পাতাতে ভালো করে তেল মাখিয়ে নেব। এবার কলাই বাটাতে দিয়ে দেব জিরে গুঁড়ো। আমাদের এখানে ফুলবড়িতে বেশি কিছু উপকরণ লাগবে না, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার একটি অন্য বাটি নিয়ে নেব, তাতে নিয়ে নেব অল্প করে মাখানো খেসারির ডাল। নিয়ে ভালো করে 5 মিনিটের জন্য দেবে নেব। এখানে আমার শাশুড়ি মা কলাইটা দেবে দিচ্ছে। এইভাবে ভালো করে 5 মিনিট কলাইটা দেবে নিতে হবে। দেখো 5 মিনিট পর বোঝা যাচ্ছে কলাইয়ের দাবটা উঠে গিয়েছে। এইভাবে ভালো করে কলাইটা দাবলে দেখবে কলাইটা সাদা সাদা হয়ে আসছে। তাহলে বুঝে নিতে হবে যে কলাইটা হালকা দাব এসে গিয়েছে। এইভাবে ভালো করে 5 মিনিট দেবে, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখো কলাইটা কত সুন্দর দাবা হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
এবার পরিমাণ মতো লবণ দিয়ে আরও 5 মিনিট ভালো করে দেবে নেব, তাহলে এই বড়িটা খেতে খুবই সুন্দর লাগবে ও খুবই হালকা হবে। এইভাবে দেবে পেপারে দিয়ে দেব কলাই বাটাটা, পেপারে দিয়ে দেব দেবে রাখা কলাই বাটা দিয়ে এইভাবে ছোট ছোট করে ফুল বড়ির শেপ দিয়ে দেব। এখানে বড়িটা দেখতেও খুবই সুন্দর লাগে। এইভাবে সব বড়িগুলো দিয়ে দেব। দেখো এখানে বড়িগুলো খুব তাড়াতাড়িও দেওয়া হচ্ছে। আজ দেখো এখানে রোহনও বড়ি দিচ্ছে। এইভাবে আস্তে আস্তে করে কলাই বাটাটা টিপলে খুব সুন্দর বড়ির শেপ হয়ে যায়। এইভাবে সবগুলো বড়ি দিয়ে দিতে হবে। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে ও বেশি বেশি শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছয়।